থাকলে আমরা মানুষ হিসাবে প্রমাণ করতে পারতাম না। আমরা এই যে মানুষ গুহা থেকে যে মানুষ হয়েছি সেটা কিন্তু।
বাগনান বীণাপাণি কলামন্দির আয়োজিত দ্বিতীয়তম বর্ষে পদার্পণ করলো এই হচ্ছে প্রদর্শনী।
বাগনান।
আর আজকে সবাইকে নিয়ে এই পথ চলা আবার, কি বলবেন এখান থেকে?
নমস্কার। প্রথমেই পরিচয়টা দিই। আমি হচ্ছে অসিত বরণ চক্রবর্তী। প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা একটা ছোট্ট স্কুল গুটি গুটি পায়ে চালু করেছিলাম। আজকে এই স্কুলের বয়স হচ্ছে 18। তো আমার মেন উদ্দেশ্য যে আঁকার কম্পিটিশানের বাইরেও যে একটা জগৎ আছে, সেই জগৎটাকে চেনানোর জন্য আমাদের এই পরিশ্রম। তো অতএব গ্রাম থেকে গ্রামান্তরে টোটাল 170 জন ছেলেদেরকে নিয়ে আজকে মহানগরী কলকাতা বুকে
থেকে অনেক ধন্যবাদ জানাই এদের ছোটো বড়োদের এই কলকাতায় এক্সিবিশানের প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। কেননা আমি দেখেছি, আমিও তো গ্রাম থেকে এসেছি, আমরা জানতামই না যে এক্সিবিশানটা কী। তারপরে আর্ট কলেজে পড়ার পরে জেনেছি যে এক্সিবিশানটা কী। আমরা ওই সময়ে ও যে ওখান থেকে যে এনে এখানে যে শোটা করছে, এটা বিশাল একটা পাওয়া। যারা পার্টিসিপেন্ট যারা করেছে স্টুডেন্টদের কাছে এই অভিজ্ঞতা, এক্সিবিশানটা কী, অনেকে জানে কলকাতায় এক্সিবিশান হয়, কীরকম কী হয়, গ্যালারি কীরকম, সেটা অনেকেই জানে না ওখানকার মানে ছোটো ছোটো যারা শেখে তাদের কাছে এইটা কিন্তু বিশাল একটা পাওয়া এটা। কিন্তু একটা আর্টিস্ট ও তো টিচার হিসেবে ওর যে।
একটা ফিস নিই যাতে সব শ্রেণীর মানুষ আমার কাছে আসতে পারে। হ্যাঁ, এবং এমনও কিছু মানুষ আছে যাদের হচ্ছে খুব বাবা নেই, মা নেই, এরকম খুব আর্থিক সচ্ছলতা, এরম।
ধরে অসিতদাকে চিনি এবং অসিতদা আমাদের সাথে যুক্ত, একসাথে আমরা কাজ করি। অসিতদা যে তার ছাত্রছাত্রীদের জন্য এবং বীণাপাণি কলা মন্দিরকে উচ্চতায় নিয়ে যাওয়ার জন্যে এবং সেই স্কুলে ছাত্রছাত্রীদেরকে উচ্চতায় আরও নিয়ে যাওয়ার জন্য যে পরিশ্রম করে, সত্যি আমাদের এটা খুব গর্বের বিষয়। এবং আমরা দেখি আমাদের অসিতদা সবসময় বিভিন্ন।